তাপপ্রবাহ রীতিমতো শুরু হয়ে গেছে। এবার বাগানের গোলাপ গাছগুলোর সঠিক যত্ন নিয়ে টিকিয়ে রাখতে হবে আগামী শীতে গাছ ভর্তি ফুল পাওয়ার জন্য। গাছ যত পুরনো হবে গাছে তত বেশি ব্রাঞ্চ পাবো আর তার সাথে বেশি ফুল। এখন কিভাবে পরিচর্যা নিলে গাছ বেশি ঝোপালো হবে তা নিয়ে আলোচনা করব। তার সাথে এখন প্রায় সব বাগানেই গোলাপের পাতা ও ডগার দিক পুড়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে ও তার প্রতিকার নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম সুন্দর সুন্দর বাগান সংক্রান্ত ভিডিওর জন্য। প্রথমেই আলোচনা করব গোলাপ গাছের কুঁড়ি সমেত কচি ডাল পুড়ে যাওয়া নিয়ে। সমস্ত কিছুর সমাধান জানার আগে সমস্যা কেন হচ্ছে সেই বিষয়ে জেনে রাখা দরকার। দেখুন বন্ধুরা, শীত শেষ হতে না হতেই হঠাৎ করে তাপপ্রবাহ শুরু হয়ে গেল, যার ফলে আবহাওয়া এক্কেবারে দ্রুত গতিতে পরিবর্তন হলো। আবহাওয়ার এই অসম বন্টনের প্রভাব গাছের উপর তো পড়বেই। গাছ শীতের ছোঁয়ায় যত নতুন ব্রাঞ্চ নিয়ে এসেছিল সেগুলোই কিন্তু অতিরিক্ত তাপে কালো হয়ে পুড়ে যাচ্ছে। লক্ষ্য করে দেখুন, এই পোড়া রোগ কিন্তু ডগার দিকের পাতা অর্থাৎ কচি পাতায় হচ্ছে, পুরনো পাতায় কিন্তু নয়। এর থেকে বাঁচানোর জন্য গাছকে ঠান্ডা রাখতে হবে। তার জন্য ছাদে প্রথমেই অবশ্যই গ্রিন নেট টাঙাতে হবে আমাদের। তার সাথে দুবেলা মাটিতে পর্যাপ্ত জল দিতে হবে। অবশ্যই গাছ ভালো করে ধুয়ে দিতে হবে দুবেলায়। এই সময় ফ্রিজের ঠান্ডা জল দিয়ে গাছে স্প্রে করতে পারে। এই কুঁড়ি ও ডগা পড়া বন্ধ হবে। তার সাথে ফ্রিজের এই ঠান্ডা জল প্রয়োগে গাছে মাকড়ের উপদ্রব কম হবে। গাছ এই গরমে অনেকটাই স্বস্তি পাবে। এই সমস্যা থেকে বেরিয়ে আসতে গেলে আমাদেরকে প্রথমেই এই কাজটি করতে হবে। দ্বিতীয়ত বলবো, পাতার কিনারা বরাবর পুড়ে যাওয়া বা পাতা হলুদ হয়ে যাওয়া। এই রোগ অনেক গাছেই এখন দেখা দেবে। নতুন পাতার সাথে পুরনো পাতাতেও এই রোগ দেখা যায়। এই রোগ মূলত গাছে পটাশের ফলে হয়। অতিরিক্ত পটাশ ব্যবহারে এই সিমটম দেখা যায়, আবার একেবারেই ব্যবহার না করলেও এই সিমটম দেখা যায়। তাই খেয়াল করে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে গাছে পটাশের প্রয়োগ করার আগে না প্রয়োগের পরে এই রোগ হলো। যদি পটাশ প্রয়োগের আগেই হয় তবে পটাশ দিন গড়াতে হাফ চা চামচ, আর প্রয়োগের পরে হলে বুঝবেন অতিরিক্ত পটাশের প্রয়োগের ফলে মাটি ক্ষারীয় হয়েছে, তাই এমন হচ্ছে। এখন বেশি করে জল দেবেন গোড়াতে। অনেক ক্ষেত্রে ছত্রাকের আক্রমণেও এই সমস্যা দেখা যায়। তাই মাসে এক যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে।
এরপর আসি গাছে কিভাবে বেশি ব্রাঞ্চ আনবেন। গাছে বেশি ব্রাঞ্চ আনার জন্য এই সময় একটা খাবার প্রয়োগ করা আবশ্যিক, যে খাবার প্রয়োগে গাছের ব্রাঞ্চের সাথে সাথে শেকড়ও বৃদ্ধি ঘটবে। শেকড়ের বৃদ্ধি হলে গাছের রোগ কম হবে, গাছ ভেতর থেকে সুস্থ থাকবে, ফলে গাছ আপনা থেকেই বেশি ব্রাঞ্চ আনবে। আমার এই গাছটি দেখুন, সুন্দর ব্যাসাল শুট আনছে। এই গাছেই আমি 15 দিন আগে এই খাবার প্রয়োগ করেছি। খাবার প্রয়োগের পরেই রেজাল্টটা আপনাদের সামনে। তাই আবারও এই গাছে সেই খাবার প্রয়োগ করব ঠিক 15 দিন পর। গাছ যদি এখন থেকেই এভাবে গ্রোথ নেয়, তবে আগামী শীতে যে আমি গাছ ভর্তি বেশি ফুল পাবো তা নিশ্চিত। গাছে খাবার প্রয়োগ করার আগে আমাদের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ সেরে নিতে হবে। তা হলো, গাছে যেই ফুলগুলো পুরনো হয়ে গেছে তার ডগাগুলো ঠিক এইরকমভাবে গাছের সাথে শুকনো হয়ে লেগে আছে, সেইগুলো আগে আমাদের দেখে কেটে ফেলে দিতে হবে। দীর্ঘদিন ধরে গাছে যদি এই শুকনো ফুল থাকে, তবে আস্তে আস্তে সেই গাছ ডাইব্যাক সমস্যায় আক্রান্ত হয়ে পড়বে। তাছাড়াও যে সমস্ত গাছের পাতাগুলি রোগাক্রান্ত এইরকম হলুদ হয়ে পুড়ে যাচ্ছে, সেই পাতাগুলিকেও কিন্তু আমরা গাছ থেকে আলাদা করে দূরে ছিঁড়ে ফেলে দেব। এর ফলে গাছটি অনেকটাই এই রোগ থেকে আক্রান্ত কম হবে। সার প্রয়োগ করার আগে অতি অবশ্যই গোড়ার মাটি সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তাছাড়াও গোড়ার মাটি সবসময় যদি পরিষ্কার রাখেন তবে গাছে রোগ পোকা কম হবে, মাটিতে সূর্যালোক পর্যাপ্ত পরিমাণে আসবে, তার ফলে মাটি ও গাছ দুই রোগমুক্ত থাকবে। তাই জন্য অতিরিক্ত আবর্জনা মাটিতে কখনোই রাখবেন না। এরপর নিড়ানির সাহায্যে ভালোভাবে মাটিটি কুপিয়ে নিতে হবে। এই মাটি কোপানোর অনেক গুণ, তা আমি আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি। এই মাটি কোপালে মাটিতে অক্সিজেনের পরিমাণ ঠিক ঠিক। গাছে খাবার প্রয়োগের জন্য আমি এখানে বেশ কতগুলি উপাদান নিয়ে নিয়েছি। প্রথমেই আছে একটি টবের জন্য 1 চামচ নিমখোল, যা টবের মাটি শুদ্ধ রাখবে। দ্বিতীয়তে আছে 1 চামচ শিংকুচি, যাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস। তৃতীয়তে আছে 1 চামচ সর্ষের খোল, যাতে আছে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস ও নাইট্রোজেন। তার সাথে নিয়েছি হাফ চা চামচ ডিএপি দানা, হাফ চা চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, আর হাফ চা চামচ নিয়েছি আমি হিউমিক অ্যাসিড, যা এই সময় এই খাবারে আমাদেরকে অতি অবশ্যই প্রয়োগ করতে হবে গাছের শেকড় সঠিক রাখার জন্য। তাছাড়া ডিএপিও গাছের শেকড় বৃদ্ধি ঘটায় এবং এপসম সল্ট গাছের পাতা হলুদ হয়ে যাওয়া থেকে রক্ষা করবে। তাই জন্য এই কটি উপাদান আমাদেরকে অতি অবশ্যই নিতে হবে। এই খাবারটি সম্পূর্ণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং তারপরেতেই গাছের গোড়া বরাবর প্রয়োগ করতে হবে। প্রয়োগের পর অতি অবশ্যই মাটিগুলো ওপর দিক থেকে চাপা দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে প্রয়োগ করলাম সেইভাবে গাছে খাবার প্রয়োগ করবেন। এই প্রয়োগের ফলে গাছ তাড়াতাড়ি খাবার নিতে পারে এবং প্রয়োগ করার পর অতি অবশ্যই কিন্তু ভরপুর মাত্রায় জল দিতে হবে। গাছে খাবার প্রয়োগ করার পাশাপাশি আমাদের সঠিক সময় কীটনাশক প্রয়োগ করতে হবে। এই সময় জাব পোকা, শুঁয়ো পোকার আক্রমণ বেশি হয়, তার জন্য আমি 15 দিন অন্তর কাকা প্রয়োগ করি। তাছাড়াও অনেকেই পাতা কুঁকড়ে যাওয়া ও স্কেল রোগের মতো সমস্যার সম্মুখীন হন, তারা থিটা প্রয়োগ করতে পারেন, খুব ভালো কাজ দেয়। গোলাপের কুঁড়ি ও কচি পাতা কেটে দেওয়ার মতো বিভিন্ন মারণ রোগ থেকে মুক্তির জন্য এই দুটো ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করুন। সবথেকে বড় কথা হলো এই দুটি ওষুধ সম্পূর্ণ জৈব কীটনাশক, এতে অতিরিক্ত ব্যবহারে গাছে কোনো ক্ষতি হয় না। তবুও অতিরিক্ত প্রয়োগ করবেন না। 15 দিন অন্তর এই দুটি ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করুন। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে প্রয়োগ করবেন সন্ধ্যার সময়। গোলাপ গাছে এই সময় ঠিক এই দিকগুলো খেয়াল রাখলেই আমরা একটি সুস্থ গোলাপ গাছ তৈরি করতে পারবো বাগানে। তাছাড়াও অত্যধিক ব্রাঞ্চ পাবো, গাছের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবো এইটুকু পরিচর্যায়। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।